Happy birthday to you once again. Many many happy returns of the day.
Thank you. কিন্তু এত কিছু কি দরকার ছিল?
সত্যি কথা বলবো, যদি আপনি পারমিশন দেন তাহলে সত্যি কথাটা বলতে পারি। আমি আমার এতটুকু জীবনে কখনো কোনো মেয়ের জন্মদিন পালন করিনি, এই প্রথম। তাই হয়তো আয়োজনটা ঠিকঠাক মতো করতে পারিনি। আপনি চাইলে আমার ছোট্ট গিফটটা খুলে দেখতে পারেন। আগে কেকটা কাটি। মাথাটা একটু ডাউন করো তাহলে লাইটটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shimu, happy birthday to you. এবার চাইলে গিফটটা দেখতে পারেন।
বিশ্বাস করেন, ভালোবাসার অনুভূতিটা না আগে কখনো আমি বুঝতে পারিনি, তো আপনার জন্য না অদ্ভুত একরকম অনুভূতি কাজ করে। আপনাকে না দেখলে একদম ভালো লাগে না। আপনি আমার চোখের সামনে না থাকলে সারাক্ষণ আপনার কথা মনে হয়। আমার মনে হয় আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। আমার কেন জানি মনে হয় যে আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। আমাকে কথা দেন, আপনি আমাকে ছেড়ে কখনো যাবেন না।
আমি কথা দিচ্ছি, আমি আপনাকে ছেড়ে কখনো যাব না।
দেখুন, অনেস্টলি স্পিকিং, আপনার গল্পে এখনো কোথাও মনে হচ্ছে না যে রোমিও খারাপ বা ধোঁকাবাজ কোনো ছিল। আমার তো বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে যে আপনার মতো একজন মানুষকে সে ধোঁকা কিভাবে দিল।
আমার অনেক বড় বিপদ হয়ে গেছে। আমি জানি না আল্লাহ আমাকে এত বড় বিপদটা কেন দিল, আমি কি দোষ করছিলাম?
কি হয়েছে বলেন তো?
আমার অনেক বড় বিপদ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে বসেন, কি হয়েছে আমি বুঝতে পারলাম না।
আল্লাহ আমাকে এই বিপদটা কেন দিল? আমার কি দোষ ছিল আল্লাহ আমাকে এই বিপদ দিল?
কি হয়েছে আপনার? আপনি একটু ঠান্ডা হন, খুলে বলুন কি হয়েছে।
শিবু, আমি মনে হয় আমার আম্মাকে আর বাঁচাতে পারবো না। আম্মাকে মাত্র আমি হসপিটালে ভর্তি করে ডাক্তার বলছে আজকে রাত 11টার মধ্যে তাকে অপারেশন করতে হবে। আমার কিডনি আমারটার সাথে ম্যাচ করতেছে না। ডাক্তাররা বলতেছে হসপিটালে কিডনির ব্যবস্থা করতে পারবে, কিন্তু আরো অনেক টাকার দরকার। আমি তো যা টাকা ছিল সবকিছু খরচ করে ফেলছি। এখন ডাক্তার বলতেছে আরো 10 লক্ষ টাকা লাগবে। আমি টাকা কোত্থেকে আনবো? আমি বলে আমার মাকে বাঁচাতে পারবো না, আমি আমার আব্বাকে বাঁচাতে পারবো না। আমার আব্বা কত কিছু চাইছিল আমার কাছে, কত কিছু দেখতে চেয়েছে, কত কিছু ইচ্ছা ছিল, আমি কোনো কিছু পারবো না মনে হয়।
আপনি একটু বসেন, আমি আসছি।
<laughs>
একটু সময় দিতে হবে। ভাইয়া কান্নার মধ্যে।
না, এখানে 10 লক্ষ টাকা আছে, এটা দিয়ে আপনি আপনার মায়ের ট্রিটমেন্ট করান।
এত টাকা আমি আপনার কাছ থেকে কেন নিব? আর আপনার কাছে এত টাকা কোত্থেকে আসলো?
আরে আমাদের গাড়ি কেনার জন্য ডাউন পেমেন্টটা আব্বা বাসায় রেখে গিয়েছিল, এটা এখন লাগবে না, এটা দিয়ে আগে ট্রিটমেন্ট করান, পরেরটা পরে দেখা যাবে।
আমি আপনার এই উপকার কখনো ভুলবো না। আপনি আমার মার জন্য খালি একটু দোয়া করবেন প্লিজ। আমি হসপিটালে গেলে আমার যত দ্রুত সম্ভব আমি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করব।
আপনি এত টেনশন করেন, আপনি যান, আমি দেখছি, আমি আসছি।
Thank you, thank you so much.
বুঝতে পারছি সেই ফোন নাম্বার আর কখনো চালু হয়নি। রোমিও আপনার টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে। গল্পটা সত্যিই খুব দুঃখজনক। বুঝতে পারছি রোমিও আপনাকে সম্পূর্ণরূপে মানসিকভাবে ব্ল্যাকমেইল করে আপনার টাকাগুলো আত্মসাৎ করে নিয়ে গেছে। বাট এমনও তো হতে পারে রোমিও পালিয়ে যায়নি, তার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, অথবা কোনো ছিনতাইকারী কবলে পড়ে সে তার জীবনটা হারিয়েছে।
না স্যার, তার সাথে এমন কিছু হয়নি।